কিতাবের ভিতরে তিনি লিখেছেন যে গরিবরা ধনীদের ডাক্তার, গরিবরা ধনীদের ডাক্তার। খুব ভালো করে শুনবেন, গরিবরা ধনীদের ডাক্তার। ডাক্তারের কাজ কি? চিকিৎসা করে রোগমুক্ত করা, চিকিৎসা করে রোগমুক্ত করা। এক নম্বর, গরিবরা হলো ধনীদের ডাক্তার। দুই নম্বর হলো গরিবরা ধনীদের ধোপা, গরিবরা ধনীদের ধোপা। ধোপা মানে কি? কাপড় পরিষ্কার করে দেয়। তাহলে ধনীদের পরিষ্কার করে কারা? গরিবরা। গরিবরা ধনীদের কি করে? পরিষ্কার করে। তিন নম্বর হলো গরিবরা ধনীদের সুপারিশকারী। গরিবরা ধনীদের সুপারিশকারী। সুপারিশ মানে কি? বিপদে পড়লে যে সুপারিশ করে বিপদমুক্ত করে। কেউ যদি বিপদে পড়ে সুপারিশ করে বিপদমুক্ত করে যে, তাকে বলে সুপারিশকারী, অর্থাৎ সাফাআতকারী। তাহলে গরিবরা হলো ধনীদের সুপারিশকারী। চার নম্বর হলো গরিবরা ধনীদের দূত। দূত মানে বোঝেন? পিয়ন। দূত মানে কি? পিয়নের কাজ কি? যে কোনো জিনিস পৌঁছায় দেওয়া, সংবাদ পৌঁছায় দেওয়া। তাহলে গরিবরা হলো ধনীদের দূত। মনে থাকবে তো? এক নম্বর গরিবরা হলো ধনীদের ডাক্তার, দুই নম্বর হলো গরিবরা ধনীদের ধোপা, তিন নম্বর হলো গরিবরা ধনীদের সুপারিশকারী, চার নম্বর হলো গরিবরা ধনীদের দূত। কি বুঝতে পারছেন কিভাবে গরিবেরা ধনীরা অসুস্থ হয়ে যখন গরিবদেরকে সদকা দেবে, আল্লাহ তাআলা ধনীদেরকে সুস্থ করে দেবে। কি বুঝেছেন এবার? সদকা করার কথা যে বললাম, গরিবরা যখন দিনদার, পরহেজগার, মুত্তাকি গরিবকে সদকা দেবে অসুস্থ হওয়ার পরে, তখন আল্লাহ তাআলা ওই ধনীদেরকে কি করে দেবেন? সুস্থ করে দেবেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, আর সদকাতু তারাকুল বালা, সদকা হলো মানুষের বালা মুসিবত দূর করে। এই জন্য হাক্কানি আলেম উলামার কাছে যখন আপনি তদবিরের জন্য যান, তখন আপনার কাছ থেকে হাদিয়া হিসাবে সদকার টাকা নিয়ে নেয়।
সদকার টাকা নিয়ে নেয়, যার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে কি করে? সুস্থ করে। আর গরিবদের দান করলে আল্লাহ তাআলা ধনীদেরকে সুস্থ করে দেয়। এই জন্য গরিবরা হলো ধনীদের ডাক্তার। আর ধোপা হলো গরিবরা যে পাপ করে, গরিবদেরকে দান করলে, ধনীরা যে পাপ করে গরিবদেরকে দান করলে আল্লাহ তাআলা ধনীদের ওই পাপ মুক্ত করে দেয়। তাই বলে গোনা কবিরা কিন্তু এভাবে মাফ হয় না, গোনা কবিরা এভাবে মাফ হয় না। গোনা কবিরা তওবা না করলে মাফ হয় না। কিন্তু গোনা কবিরা বাদে যে সমস্ত গোনা আছে মানুষের, এই গোনাগুলি দরিদ্রদেরকে দান করলে আল্লাহ তাআলা কি করে দেয়? গোনা পরিষ্কার করে দেয়, ধোপা পরিষ্কার হয়ে যায়, ধুয়ে পরিষ্কার করে দেয়। বুঝতে পারছেন? তিন নম্বর সুপারিশকারী, হাদিস শরীফে আসছে, সুফি ফকিহ আবুল লাইস সমরকন্দি বলেন যে কিয়ামতের দিন দিনদার পরহেজগার মুত্তাকি গরিবরা ধনীদের থেকে পাঁচশত বছর আগে বেহেশতে চলে যাবে। তো যখন দিনদার পরহেজগার মুত্তাকি ধনীদের থেকে দিনদার পরহেজগার মুত্তাকি গরিবেরা পাঁচশো বছর আগে বেহেশতে যাবে, দিনদার পরহেজগার মুত্তাকি ধনীদের থেকে দিনদার পরহেজগার মুত্তাকি গরিবরা, ওই নামাজ নাই কালাম নাই গরিবরা ধনীরা আগে বড় লোক বেহেশতে যাবে না, অত সস্তা না। দিনদার পরহেজগার মুত্তাকি গরিবরা দিনদার পরহেজগার মুত্তাকি ধনীদের থেকে পাঁচশত বছর আগে বেহেশতে চলে যাবে। আর যে ধনীরা দুনিয়ায় গরিবদেরকে দান করেছিল আল্লাহ তাআলা তাদেরকে একটা পর্দার আড়ালে রেখে দেবেন, একটা পর্দার আড়ালে রেখে দেবেন। আর ওই গরিব যখন বেহেশতে চলে যাবে তখন আল্লাহ তাআলা বলবেন, এই তুমি কোথায় যাচ্ছ? শোনো, ওই পর্দার ওই পিঠে যাও, দেখো এমন কোন ধনী ব্যক্তি, দিনদার পরহেজগার ধনী ব্যক্তি আছে কিনা যে তোমাকে দুনিয়ায় সাহায্য করেছিল, তুমি তাকে নিয়ে যাও। ও কিন্তু পাঁচশো বছর পরে বেহেশতে যাচ্ছ, কিন্তু এই দিনদার পরহেজগার মুত্তাকি গরিবকে সদকা দেওয়ার কারণে ও যখন পাঁচশো বছর আগে বেহেশতে চলে যাচ্ছে ওই গরিব, তখন ওর সাথে সাথে ওই দানকারী ধনীও চলে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ও কি আবুল লাইস সমরকন্দি তামবিহুল গাফিলিনের মধ্যে এই হাদিসটা নিয়ে এসেছেন, রসুলের হাদিস। তো দিনদার পরহেজগার মুত্তাকি গরিব, তো মাদ্রাসার তালিবুল ইলমদের থেকে দিনদার পরহেজগার মুত্তাকি গরিব পাওয়া একটু কষ্ট আছে না? আছে, একেবারে যে নাই তা না, আছে।
তো যাই হোক, এই জন্য গরিবরা হলো ধনীদের সুপারিশকারী। আর দূত, গরিবরা হলো ধনীদের কি? দূত। গরিব ধনীরা যখন তাদের পিতামাতার রুহের মাগফিরাতের জন্য, আত্মীয় স্বজনের রুহের মাগফিরাতের জন্য গরিবদের দান করবে, সদকা দেবে, খাওয়াবে, তখন ওই খাওয়ানোর বিনিময়ে যে নেকি ওই গরিবরা তাদের পিতামাতার রুহ মুবারকে পৌঁছিয়ে দেবে। এই এত আসতে, তার মানে আব্বা মার জন্য কান্তি রাজি আছি, গরিব দিতে রাজি নাই। সুবহানাল্লাহ, কি বলেন? হ্যাঁ, তাও তো কেউ কেউ কয়, আবার কিছু আছে কয় নাই। রুটি দিতে রাজি আছে নাকি কাজিয়ে দিতে রাজি আছি, রুটি দিতে এ ওয়াজ শোনেন নাই? একটা কুকুর না খাতি খাতি পথের পাশে পড়ি মরিয়ে যাচ্ছে। তো এক লোক ওই কয়টা রুটি নিয়ে যাচ্ছিল দামুই বাড়ি চালির রুটি আর গোস্ত। তেমন ওই কুকুরের মরা দেহে কুকুরের পাশে বসে বসে কাঁদতেছে, আরে কুকুরটা না খায় মরে গেল। তো এখন একজন আবার এসে বলতেছে যে আচ্ছা তো কুকুর তো না খায় মরে গেল, তো তোমার ব্যাগে কি? কয় কয় রুটি আর গোস্ত আছে, কি করবা? কয় দামি ভাই নিয়ে যাচ্ছি। তখন যে দেওয়া না না এই দামি ভাই নিয়ে যাচ্ছি, কিছু যায়। তার মানে কাজিয়ে দিতে রাজি আছি, রুটি দিতে রাজি নাই। বাপ মা মরে গেছে, ভাই মরে গেছে, সন্তান মরে গেছে, হ্যাঁ গরিব মিসকিন। আবার একদল ভণ্ডরা কি করছে যে গরিব মিসকিন গরু জবাই করে খাওয়াই নিয়ে আর শুয়োর জবাই করে খাওয়াই নিয়ে সমান। এই ভণ্ড রানা মস্তান, লেখা জানে না, পড়া জানে না, হ্যাঁ মস্তান পিসাবের মুড়ি দেয়, আমি এক বিরাট আয়োজন সাজিয়ে এর ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, বুঝতে পারছেন? সে ছিল একটা ক্যাডার, এটা মস্তান, লেখাপড়া জানে না, হুজুরের কাছে মুড়ি দেয়, লম্বা দাড়ি রেখে লম্বা জুব্বা পাঁচকলি টুপি পরি পীর সাহেব সাজিয়ে গেছে, এ খয়রাত খায়নি হারাম। কি বলেন? সুফি আবুল লাইস ফখর সমরকান্দি উনি এটা বোঝেন নাই। উনি ওই হাদিসটাতে তুলে ধরেছেন যে গরিবরা হলো ধনীদের দূত, অর্থাৎ গরিবদেরকে যখন দান সদকা খয়রাত করবে, আমার পিতামাতা মৃত আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের রুহের শান্তির জন্য যখন গরিবদের খাওয়াবে, তখন এই নেকিটা ওই গরিবদের মাধ্যমে আল্লাহ তাআলা তাদের মৃত আত্মীয় স্বজনদের রুহে পৌঁছায় দেবে। সুতরাং এখানে ইয়াতিম ছাত্র, গরিব মিসকিন অসহায় ছাত্র, এদের মুখের খানার ব্যবস্থা যদি আপনারা করেন, হ্যাঁ দিনদার পরহেজগার মুত্তাকি, হ্যাঁ তাহলে আপনাদের পিতামাতার রুহে নেকি পৌঁছানোর জন্য এরা কি হবে? দূত হবে, পিয়ন হবে, দূত হবে, পিয়ন হবে। এজন্য কি করতে হবে? দরিদ্রদেরকে দান করতে হবে। এই ফকির আবুল লাইস সমরকন্দি তিনি একটা গল্প লিখেছেন আর কি, যে সালেহ মুররি, সালেহ মুররি রহমাতুল্লাহ আলাইহি, সালেহ মুররি রহমাতুল্লাহ আলাইহি তিনি নবীজির সঙ্গে সম্ভবত জুমার নামাজ পড়বার জন্য রাত্রে রওনা দিতেন। বাড়ি থেকে রওনা দিয়ে মসজিদের কাছাকাছি গিয়ে একটা কবরস্থানে রাত্র কাটাতেন। তিনি কবরস্থানে গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে একটা কবরের সাথে হেলান দিয়ে বসে আছে, এর ভিতরে ওনার ঘুমের ঝুল আসছে। এখন দেখে যে সব কবরবাসী প্লেটে করে কি জিনিস নিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর একটা যুবক সে মুখটা মলিন করে যাচ্ছে। তো ডাকসাই যুবকের দিকে আসো, তো বলতেছে যে সকলেই প্লেটে কি নিয়ে খুব আনন্দ করতে করতে চলে যায়, আর তুমি এরকম মুখ মলিন করে। কয় দেখেন আমার আব্বা অনেক আগেই মারা গেছে, আমার মা বেঁচে আসছিল, তো আমার মার সঙ্গে করে আমি হজে যাচ্ছিলাম, পথের ভিতরে আমি মারা গেলে আমার মা এই স্থানে আমাকে মানে কাবার পাশে বসে এই স্থানে কবরে আমাকে দাফন করেছে। এরপরে আমার মা বিবাহ করে স্বামী নিয়ে খুব আনন্দে আসছে, আমার কথা আমার মার মনে নাই, আমার জন্য কোনো দান সৎকার খয়রাত দোয়া আমার মা করে না, আর এছাড়া তো আমার করার মতো কেউ নাই, আমার আব্বাও মরে গেছে, আমার ভাই বোনও নাই, আমার বিয়ে শাদীও হয় নাই, ছেলে মেয়েও নাই, ছিল একমাত্র মা, তাও সে বিয়ে করে মহা আনন্দে আসে স্বামী নিয়ে, আমার কথা ভুলে গেছে। তো তোমার মাকে বাড়ি কোথায়? আবু সালেহ মুররি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মায়ের কাছে যেয়ে বললেন যে তোমার একটা সন্তান ছিল না? হ্যাঁ ছিল। তো এইভাবে সন্তানটা মারা গিয়েছে না? কয় হ্যাঁ মারা গিয়েছে। তো তুমি তো সন্তানের কথা ভুলে গিয়েছো, তোমার সন্তান তো খুব বিপদে আছে, তুমি তোমার সন্তানের জন্য কিছু দান সদকা খয়রাত করছো না? হ্যাঁ আমি এরকম এরকম স্বপ্ন দেখলাম। তো তখন সঙ্গে সঙ্গে ওই মেয়েটি ওই ছেলের রুহের মাগফিরাতের জন্য ওই সালে মুরলির কাছে এক হাজার দিনার দিলেন। সালে মুরলি রহমাতুল্লাহ আলাইহি ওই এক হাজার দিনার গরিব মিসকিনদেরকে দান করে দিলেন। পরের দিন দেখলেন ওই যুবকটি আজকে প্লেটে করে কি যেন নিয়ে হাসি মুখে সকলের সঙ্গে চলে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে গরিবদের খাওয়াইলে মৃতদের উপকার হয়, একেবারে জলজান্ত প্রমাণ। আর এই জাহেলেরা এটাকে কি কি বলছে? এটা যাবে না, হারাম। একটা হাদিস বলে, বুখারী শরীফের একটা হাদিস, সেই হাদিসে আছে কি, একটা খানা নিষেধ আছে, নিয়াহাত, নিয়াহাতের খানা, মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে নিয়াহাতের যে খানা দেওয়া হয়, এই খানা দেওয়াও হারাম, খাওয়াও হারাম।
ওরা মনে করছে এটা হলো খয়রাত। নিয়াহাতকে ওরা কি মনে করছে? খয়রাত। কিন্তু আসলে নিয়াহাত মানে খয়রাত না। আগে মধ্যপ্রাচ্যের লোকেরা কেউ মারা গেলে কান্ত, খুব কান্ত এবং বুকের কাপড় টানিয়ে ছিটত, চুল টানিয়ে ছিটত, এরকম কান্ত। তো নিজেরা কান্তি কান্তি হাঁপায়ে পড়তো। তখন কি করতো, কিছু মানুষকে ভাড়া করে নিয়ে আসতো কাঁদার জন্যে এবং তাদের কান্নার জন্য টাকা দিত আর খানা দিত। এই মানুষকে ভাড়া করে নিয়ে এসে বিলাপ করে কান্না করানোর জন্য যে খানা দেওয়া হয়, টাকা দেওয়া হয়, এইটা হলো নিয়াহাতের খানা, এইটা হলো হারাম। বুখারী শরীফে লেখা আছে। আর ওরা বানানো সেই খয়রাত, গরিবের দান করা, এইটা হারাম। বুঝতে পারছেন? তার মানে এটা মূর্খতা। এটা কি মূর্খতা? তাহলে আমরা ইনশাআল্লাহ এই নিয়তের উপরে আমরা আমাদের গুনাহ মুক্তির জন্য, রোগ মুক্তির জন্য, আমাদের কি বলে মৃত আত্মীয় স্বজনের সোয়াব পৌঁছানোর জন্য এবং কঠিন কিয়ামতের ময়দানে আমি ধনী যত বড় দিনদার পরহেজগারী হই, দিনদার পরহেজগার গরিব আমার থেকে পাঁচশো বছর আগে চলে যাবে না, আমি ওর সাথে যাবো, ওই জন্য ওকে কিছু দান করলাম। কি বুঝতে পারছেন? এটা আমরা সকলেই করবো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সব দান করুন, সকলে বলে আল্লাহ।